তো হে গাইস, আমি আবারও চলে এসেছি আর একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি সুদাম আর তোমরা দেখছো বং সুদাম ইউটিউব চ্যানেল। তো আজকে আমি তোমাদের ইনস্টাগ্রামের কিছু রিলস দেখাবো এবং সেইগুলোর কিছু মজাদার কমেন্টগুলো পড়বো। তো বেশি ভাট না বকে চলো ভিডিওটা শুরু করা যাক।
तो चलिए शुरू करते हैं।
রবীন্দ্রনাথ ঠাকুর জেগে যাবে, কেউ ওকে আটকাবে, কেউ গিয়ে ওকে থামা, না হলে রবি ঠাকুর ওর সাথে তাল মিলাবে। ভাগ্যিস রবীন্দ্রনাথ বেঁচে নেই, না সে তার বৌদি ছেড়ে আগে কে এসে করতো। ভিডিওটা দেখার পর রবীন্দ্রনাথ ঠাকুর আমার লাঠিটা নিয়ে আয় তো, ওর গায়ে ঢুকিয়ে দেই।
मजा नहीं आ रहा है।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
तो चलिए शुरू करते हैं।
বর্ষাকাল আসেনি, তারা কি কলা ব্যাঙ লাফাচ্ছে। বৌদির রাতের অভ্যাস। Superfast express,
समझ रहे हो?
দেখো নিচের ভিজে গেছে কিনা। বৌদির কোষ্ঠকাঠিন্য হয়েছে, তাই তো ইনস্টাগ্রামে দেখাচ্ছে। বৌদির ওইভাবে চোদন খাওয়ার অভ্যাস আছে, তাই পারছে। বৌদির প্র্যাকটিস হয়ে গেছে, আমরা এখনো প্র্যাকটিস করতে পারলাম না।
तो चलिए शुरू करते हैं।
গাছে কেন দিদি? হাই, বিয়ে তো করে নিয়েছো, এবার তো কাছাকাছি থাকবেই। আমি ভেবেছিলাম খাটের নিচে থাকবে, দেখি না গাছের উপর। I am তো অবাক। আকাশ ভরা মেঘ তবুও নেই বৃষ্টি। আরে আকাশ ভরা মেঘ তবুও নেই বৃষ্টি, দশ ইঞ্চি পেয়ে তোমার নেই সন্তুষ্টি।
শুভঙ্কর আমার রেন্ডিখানায়, পূজা আমি তার দেশে।
জানি শুভঙ্কর অনেক সবাইকে চুদছে, তবুও সে জিজ্ঞেস করে পূজা আমার কেমন।
तो चलिए शुरू करते हैं।
দেখতে ভালো হলে কি হবে, সব হরমোনের দোষ। বলছি আমিও দেবো, কিন্তু রেট কত?
क्या सोच है रे तेरी।
ভিডিওটা সুন্দর হয়েছে, কারো কথায় কান না দিয়ে এগিয়ে যাও সোনাগাছির দিকে।
হাতটা দেখানো হচ্ছে না, ভালো করে দেখাও। যাই হোক, মা বাবা খুব ভালো শিক্ষা দিয়েছে।
ये बड़ी अच्छी बात कही आप। ठीक।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।